গেলে। মজার বিষয় হলো রাসূল বলেন, কারো যদি রাগ উঠে যায় আর সে সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে, আমি রাসূল বলে দিলাম তার রাগ চলে যাবে। বুখারী শরীফের হাদিস। আন সুলাইমান ইবনে সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল استبر رجلان عند النبي صلى الله عليه وسلم ونحن عنده جلوس وأحدهما يسب صاحبه مغضبا قد احمر وجهه فقال النبي صلى الله عليه وسلم إني لا أعلم كلمة لو قالها لذهب عنه ما يجد لو قال أعوذ بالله من الشيطان الرجيم। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান ইবনে সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনুন, ইস্তাব্বারা রাজুলান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সম্মুখে দুইজন ব্যক্তি গালাগালি করতেছে। দুইজন ব্যক্তি রাসূলের সম্মুখে দুইজন ব্যক্তি গালাগালি করতেছে, একজন আরেকজনকে গালি দিতেছে। সুলাইমান ইবনে সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া নাহনু ইনদাহু জুলুসুন, আমরা ওই মজলিসে আমরা সাহাবায়ে কেরাম বসা ছিলাম, আমরা বসা ছিলাম, আমরা দেখতেছি ওয়া আহাদুহুমা ইয়াসুব্বু সাহিবাহু মুগদাবান কাদ ইহমাররা ওয়াজহুহু, ওই দুইজনের মধ্যে থেকে একজন তার অপর ভাইকে এমন ভাবে গালাগালি করতেছে, এমন ভাবে আক্রমণ করতেছে, এমন ভাবে কথা বলতেছে, কাদ ইহমাররা ওয়াজহুহু, তার চেহারা লাল হয়ে গেছে। দেখবেন কিছু মানুষ রাগ উঠার পরে এদের চেহারা কি হয়ে যায়? লাল হয়ে যায়। সুলাইমান ইবনে সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন এমন ভাবে গালি দিতেছে, এমন ভাবে রাগ করতেছে, তার চেহারা লাল হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন মানুষের এই অবস্থা দেখে, দুইজনের এই অবস্থা দেখে সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, ইন্নী লা আ'লামু কালিমাতান, আমি একটা কালেমা জানি, আমি একটা বাক্য জানি, লাউ কালাহা লাযাহাবা আনহু মা ইয়াজিদু, ওই বাক্যটা, ওই কালেমাটা যদি কেউ পাঠ করে, আমি রাসূল বললাম তার রাগ চলে যাবে। এই বাক্যটা হইল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন না সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে রাগ যদি উঠে যায় তাহলে আমরা সাথে সাথে কি পাঠ করব? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এক নম্বর বিষয়।